রাধে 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 বলে দাও তো শোনা, বলো কি সাপোর্ট করো, তোমরা তো কেউ সাপোর্টই করছো না, কি ব্যাপারটা কি? তোমরা অন্য কোনো ভিডিওগুলো কিভাবে দেখো আর আমাদেরকে সে আমাদেরকে সাপোর্ট করছো না কিসের জন্য? হুম, আমি কিন্তু খুব বকু দিয়ে দেবো এরকম করে বলো শোনা, বলো তো, বলো আমাদের খুব প্রয়োজন সাপোর্টের, খুব প্রয়োজন। কারণ কারণটা কিছু না আশা পেলে তো বলতে পারছি না, তারপরে বলে টলে তারপরে যদি কিছু না হয় তখন কি করব? তাই সাপোর্ট করো। হরে কৃষ্ণা হরে বল। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের সঙ্গে নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর ভিডিও। পুরো দিন ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর আজকের ভিডিওটা আমরা যে মন্দিরে গিয়েছিলাম তোমাদেরকে আপলোড করে দিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। খুব সুন্দর খুব সুন্দর ভিডিও সংকীর্তন শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর দেখো কেশব বাবুরা সকাল সকাল আজকে প্রসাদ পেয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে গেছে অনেক সকালে। কালকে তো আস্তে আস্তে রাত এগারোটা বেজে গেছিলো বাড়িতে। তারপরে গোপুসোনারা এগারোটার সময় ঘুমিয়েছে, তারপরে আমরা ঘুমাইছি। আবার সকালবেলাও তাড়াতাড়ি উঠে গোপাল সোনাদেরকে উঠাই দিচ্ছি, আর নিজেও স্নান টান করে নিছি। আর সবে আমি চা মুড়ি খেলাম। আর এখন চলো কাজগুলো সারবো, কাপড় আছে কালকের সেগুলো ধুবো, ধুয়ে টেয়ে তারপরে আবার স্নান করে গোপাল সোনাদেরকে স্নান দেবো। তো তোমরা সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রাধে রাধে, হরি বল। তো দেখো বন্ধুরা, ফিরে আসলাম একদম রাত্রেবেলা। রাত্রেবেলার খাবার বানাচ্ছি। গোপাল সোনাদের তো সারাদিন সেবা টেবা আর কাজ টাজও করেছি, আজকে প্রচুর কাজ করেছি দেখে আর শ্যুট করিনি। আর বেশি বড় ভিডিও দিয়ে ভাবছি কোনো লাভও নেই, কারণ তোমরা তো দেখছো না, তোমরা সাপোর্টও করছো না বন্ধুরা। আর সাপোর্টের খুবই প্রয়োজন বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কি বলবো, আমিও কিছু ভাবতে পারছি না। তো বেশি বেশি করে একটু সাপোর্ট করো বন্ধুরা, সবটা তোমাদেরকে বলবো। তোমরা যদি ভিডিওতে না এসে ভিডিও যদি না দেখো, ভিডিওতে কিছু যদি না বলো, তাহলে কিভাবে করবো বলো তো? তোমরা যদি পাশে থাকো তাহলে ভালো ভালো ভিডিও দিতে মন যাবে বন্ধুরা। আমি কন্টিনিউ ভিডিও দিয়ে যাব, তোমরা পাশে থাকো, গোপাল সোনাদের পাশে থাকো, গোপাল সোনাদেরকে সাপোর্ট করো। আর গোপাল সোনাদের জন্য ভাবছি, বা গোপাল সোনারা আর ভাড়া বাড়িতে ভালো লাগছে না গোপাল সোনাদের থাকতে, গোপাল সোনাদের জন্য নিজের মানে নিজের করে একটা নিজের ঘর বানিয়ে দেবো গোপাল সোনাদের জন্য। তো তার জন্য তোমাদের সাপোর্ট ভালোবাসার খুব প্রয়োজন বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করো। হরে কৃষ্ণা, রাধে রাধে। আর এখন দেখো রাত্রেবেলার খাবার বানাচ্ছি, এখানে আটা মেখে নিলাম। আর বাইরে দেখো এখানে সবজি রান্না করছি, আলু বেগুনের, আলু বেগুনের তরকারি।
এখন তো বলে দাও কি বানাচ্ছ। আর
পরে দেখাবো।
এ বলতেছে না মা।
আমার মুড ভালো নেই।
কেন, কি হয়েছে?
আমার ভিডিও ভাইরাল হয় না, আমার ভিডিও ভাইরাল হয় না,
হবে, রাধা রানী কৃপা করলে হবে।
মানুষের সাপোর্টই করে না। এত কষ্ট করে ভিডিও বানাই, চ্যানেলে যাই দেখে আসো কত ভিডিও ঢালছি, একটা ভিডিও ভাইরাল হয় না। কত স্বপ্ন রাধারানীর জন্য ঘর বানাবো, বৃন্দাবনে একটু জায়গা কিনবো।
সাপোর্ট করো।